তিন বছর আগে সিমলা শহরে এক বড় বড় পাহাড়ের মাঝে একটি ছোট্ট হোটেলে প্রথম দেখা হয়েছিল আকাশ আর অনুরাধার। আকাশ একটি বড় প্রযুক্তি কোম্পানির বড় কর্তা, সারা বছর অফিসের কাজে ব্যস্ত থাকে। আর অনুরাধা একটি ছোট্ট স্কুলের শিক্ষক, যিনি তার জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করেন। একদিন কাজের তাড়ায় আকাশ সিমলায় এসেছিল এক ব্যবসায়িক মিটিংয়ের জন্য। হোটেলের লবি থেকে বেরিয়ে মিটিংয়ে যাওয়ার সময় হঠাৎ আকাশ দেখল একটি মেয়ে একটা পত্রিকা হাতে দাঁড়িয়ে আছে। মেয়ে তার পায়ের কাছে একটি ছোট্ট কুকুরকে নিয়ে খেলা করছিল। আকাশ তার দিকে এগিয়ে যেতে যেতে হঠাৎ থেমে গেল, যেন কিছু একটা টানছিল। অনুরাধার চোখে যেন একটা শান্তির ছাপ ছিল, তার মুখে ছিল একটা কোমল হাসি। আকাশ আড়াল থেকে তার দিকে তাকিয়েছিল। বৃষ্টি শুরু হয়ে গেল। ছোট্ট বৃষ্টির বিন্দুগুলি আকাশের গা ছুঁয়ে যাচ্ছিল। অনুরাধা হোটেলের সামনে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করছিল। হঠাৎ আকাশ তার দিকে এগিয়ে গিয়ে বলল, এত সুন্দর বৃষ্টি না? আপনি কি আমাকে কিছু বলবেন? অনুরাধা অবাক হয়ে তাকালো, তারপর মিষ্টি হাসি দিয়ে বলল, তবে কি বলবো, বৃষ্টি তো প্রকৃতির প্রেম। আকাশ অবাক হয়ে বলল, তাহলে আপনি কি ভাবেন, কি এমন জাদু আছে এই বৃষ্টির মধ্যে? অনুরাধা একটু মাথা নিচু করে বলল, বৃষ্টি প্রেমের এক ধরনের ভাষা। আমরা শুনতে পাই না, কিন্তু বৃষ্টি যেভাবে পড়ে তাতে সব অনুভব হয়। একজন একে আরেকজনের দিকে এগিয়ে আসে অজান্তেই। আকাশ কিছুক্ষণ চুপ থেকে বলল, আপনার কথা একদম ঠিক। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি বৃষ্টি বুঝে নেন। অনুরাধা অবাক হয়ে বলল, কি বলছেন? আমি তো এমন কিছু জানি না। এমনভাবে কথা বলতে বলতে তাদের মধ্যে এক অদৃশ্য বন্ধন তৈরি হতে লাগলো। আকাশ তার ব্যস্ত জীবনে এমন এক শান্তি খুঁজে পেয়েছিল যা সে কখনোই অনুভব করেনি। অনুরাধার সহজ সরল জীবনযাপন তাকে অভ্যস্ত করেছিল নিজের জীবনের যন্ত্রণা থেকে। কিছু সময় পর বৃষ্টি একটু কমে আসলো। আকাশ বলল, আপনি যদি কোনো সমস্যা না মনে করেন তাহলে আমার সঙ্গে এক কাপ চা খাবেন? অনুরাধা হেসে বলল, অবশ্যই। তবে এই শহরে এমন এক জায়গা আছে যেখানে আপনি প্রতিটি বৃষ্টি উপভোগ করতে পারবেন। এই কথার পর থেকে আকাশ আর অনুরাধার জীবন জুড়ে বৃষ্টি হয়ে উঠেছিল এক অমলিন ভালোবাসার অনুভূতি। তারা একে অপরের সঙ্গে আরও সময় কাটাতে শুরু করলো। শহরের রাস্তায়, পাহাড়ের কোণায় একসঙ্গে কাটানো তাদের প্রতিটি মুহূর্ত হয়ে উঠেছিল চিরকালীন। তাদের ভালোবাসা শুধু সময়ের সঙ্গে গভীর হচ্ছিল, আর সেই বৃষ্টি যা তাদের প্রথম দেখার দিন থেকেই তাদের জীবনে ভালোবাসার মিষ্টি বার্তা এনেছিল, তা তাদের প্রতিটি দিনকে পরিপূর্ণ করে তুলেছিল।